নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আগের এপিসোডগুলোর মতোই আজকের এপিসোডও কিন্তু আলোচনা করব একটি রুদ্রাক্ষ নিয়ে, এবং সেটি হচ্ছে সাতমুখী রুদ্রাক্ষ। এর আগে কিন্তু আমরা একমুখী থেকে ছমুখী রুদ্রাক্ষ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং সেই ভিডিওগুলি যদি দেখে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু রুদ্রাক্ষ প্লেলিস্টে পেয়ে যাবেন। তো সেখানে অবশ্যই সেই রুদ্রাক্ষগুলি সম্পর্কে জানতে পারবেন এবং আপনাকে যদি কেউ রুদ্রাক্ষ ধারণ করার কথা বলে থাকে এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে রুদ্রাক্ষ নিয়ে, তাহলে কিন্তু এই ভিডিওগুলি থেকে সেই প্রশ্নগুলো অবশ্যই উত্তর আপনারা পেয়ে যাবেন। তাই অবশ্যই রুদ্রাক্ষ ধারণ করার আগে সেই ভিডিওগুলি দেখুন এবং রুদ্রাক্ষ সম্পর্কে জানুন, কি করে রুদ্রাক্ষ ধারণ করলে সর্বাধিক সুফল লাভ করা যায় তাও কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেক মুখী রুদ্রাক্ষের সঙ্গেই বলে দেওয়া হয়েছে। তো মূল আলোচনা শুরু করবার আগেই বলে রাখি আপনাদের, আমাদের কিন্তু একটি কোর্সের আয়োজন করা হয়েছে যেখানে প্রাথমিক জ্যোতিষ ও তন্ত্র একত্রেই শেখানো হবে এবং খুবই কম মূল্যে। অর্থাৎ যারা প্রথমে আপনারা জয়েন করবেন তাদেরকে কিন্তু খুব কম মূল্যেই যোগদান করতে পারবেন এবং পরবর্তীকালে যারা জয়েন করবেন তাদের জন্য কিন্তু কোর্স ফি অনেকটাই বেড়ে যাবে। এর মধ্যে কিন্তু প্রাথমিক জ্যোতিষ অর্থাৎ কারোর জন্মছক দেখে আপনি নিজেই বিচার করতে পারবেন সেই জন্মছকে কী ধরনের সমস্যা রয়েছে, কোন গ্রহ খারাপ অবস্থায় এবং খারাপ ফল দিচ্ছে এবং তার প্রতিকার কিভাবে করলে সেটার সুফল পাওয়া যাবে, এটি কিন্তু আপনি নিজেই সেটির গণনা করতে পারবেন। এছাড়াও কিন্তু তন্ত্রের মাধ্যমে আপনাকে শেখানো হবে যে আপনি কি করে নিজেকে তন্ত্র থেকে বা কোনো খারাপ শক্তি থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারেন এবং সেটির মন্ত্র কিন্তু সাবর ও স্বয়ংসিদ্ধ মন্ত্র। এটি কোনো বেশি পরিমাণে জপ নেই, এরকম কোনো জপ নেই যে এতদিন জপ করতে হবে এমন কোনো ব্যাপার নেই, জাস্ট মুখস্থ করে নেবেন তাহলেই কিন্তু কাজ করতে পারবেন। এছাড়াও তিনটি কবচ তৈরি সম্পূর্ণভাবে শিখিয়ে দেওয়া হবে, যেটি শেখার পর শুধু নিজের জন্যই নয়, আপনি অন্যকেও কিন্তু সেই কবচগুলো প্রস্তুত করে দিতে পারবেন। সেই কবচগুলি হচ্ছে দুর্গা কবচ, নবগ্রহ কবচ ও ধনদা কবচ। এই তিনটে কবচে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে কিভাবে তৈরি করা যেতে পারে তা শিখিয়ে দেওয়া হবে। এছাড়াও বোনাস রূপে একটি সাধনা দেওয়া হবে, যে সাধনা করার মাধ্যমে কিন্তু নিজের বা অন্য কারোর বাড়ির বাস্তু সমস্যা, সাংসারিক অশান্তি, ঝগড়াঝাটি বা স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই এরকম জায়গায় মিল করানো, এই ধরনের শান্তি ক্রিয়াগুলো কিন্তু করতে পারবেন। এবং একবারই এটি যদি করে নেন এই মন্ত্রটি কিন্তু সিদ্ধি হয়ে যাবে এবং সব ধরনের কাজই কিন্তু এর দ্বারা করতে পারবেন। এটি যে কেউ করতে পারে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাই অবশ্যই কিন্তু নির্দ্বিধায় কিন্তু এই সাধনা করতে পারেন। অবশ্যই যদি আপনার দীক্ষা নেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই করুন, আর যদি দীক্ষা না নেওয়া হয়ে থাকে, দীক্ষা যদি না নেওয়া হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে যে সাধনা কীভাবে করতে হয় সেখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে, সেগুলো মেনেও কিন্তু করতে পারবেন। তো এবার ফিরে আসবো মূল আলোচনায়, অর্থাৎ আজকে যে আলোচনাটি করতে চলেছি সাতমুখী রুদ্রাক্ষ নিয়ে। সাতমুখী রুদ্রাক্ষ কারা ধারণ করবেন? সর্বপ্রথম যাদের জন্মছকে শনি খারাপ অবস্থায় আছে বা শনি দ্বারা কষ্ট পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। অর্থাৎ আপনি সাড়ে সাতির সময়ে জন্মগ্রহণ করেছেন, বীজ যোগে জন্মগ্রহণ করেছেন, এই ধরনের জন্মছকে যদি আপনার যোগ যদি আপনার জন্মছকে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনি সাতমুখী রুদ্রাক্ষ চোখ বুজে ধারণ করুন, অবশ্যই কিন্তু এখান থেকে যে কষ্টটা পাচ্ছেন সেটার মধ্যে কিন্তু রিলিফ পাবেন। শুধুমাত্র সাড়ে সাতি নয়, এখানে যদি আপনার ঢাইয়া চলে সেখান থেকেও কিন্তু আপনাকে মুক্তি দেবে এই সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষ আপনাকে যে পূর্বে যে সমস্ত পাপ কর্ম করেছেন যা আমরা জানি না বা আমাদের অজান্তে যে সমস্ত পাপ হয়ে গেছে, সেটা হোক এ জন্মে বা আগের জন্মে, সেই সমস্ত পাপ কর্ম থেকে কিন্তু আপনাকে রক্ষা করবে এই সাতমুখী রুদ্রাক্ষ। তাই অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে যদি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। বিশেষ করে যারা শনির দ্বারা পীড়িত হয়েছেন, শনি গ্রহের দ্বারা যারা পীড়িত হয়েছেন, তারা কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে যে কোনো রকমের সমস্যা থেকে কিন্তু এখানে মুক্তি পেয়ে যাবেন। তো কি করে এটি ধারণ করলে সর্বাধিক ফল পাবেন সেটি হচ্ছে মূল আলোচনার বিষয়। সর্বপ্রথম প্রত্যেকটা রুদ্রাক্ষের মতোই এই রুদ্রাক্ষকে কিন্তু খাঁটি ঘির মধ্যে কিন্তু ভিজিয়ে রাখতে হবে এক সপ্তাহ। এক সপ্তাহ ভিজিয়ে রাখার পর শনিবার দিন সকাল সূর্যোদয়ের 1 ঘন্টার মধ্যে সেই ঘি থেকে সেই রুদ্রাক্ষটি তুলে নিয়ে নর্মাল সাধারণ জল দ্বারা ধুয়ে নিতে হবে এবং সেটি শিবলিঙ্গের ওপর রেখে ওম নমঃ শিবায় এবং সেই সাথে শনির বীজ মন্ত্র জপ এখানে করতে হবে। সেই সঙ্গে যদি মাতা দক্ষিণাকালীর যদি আপনার মন্ত্র জানা থাকে বা গুরু প্রদত্ত হয়, অবশ্যই গুরু প্রদত্ত হলে তবেই জপ করবেন। যদি গুরু প্রদত্ত না হয় তাহলে জপ করতে যাবেন না, কোনো বই দেখে তুলে নিয়ে জপ করবেন না। যদি দক্ষিণাকালীর মাতার কোনো মন্ত্র আপনার গুরু প্রদত্ত হয়ে থাকে তাহলে সেটিও সঙ্গে জপ করুন, অবশ্যই কিন্তু ফল আরও অনেকটাই ভালো পাবেন। কতবার করে জপ করবেন? মিনিমাম 108 বার, যদি বেশি সম্ভব হয় তাহলে বেশি পরিমাণে করুন। এবং শুধুমাত্র এই সময়ই জপ নয়, এটি রুদ্রাক্ষটি ধারণ করার পরও কিন্তু নিয়মিত সময়ে কিন্তু এই জপটি করতে থাকুন। যদি সম্ভব হয় প্রতি সপ্তাহে করুন, বা যদি আরও ভালো হয় যদি প্রত্যেক দিন জপ করেন, একমালা করে সম্ভব না হলেও 21 বার 11 বার করে করুন, তবুও কিন্তু কিছুটা ফল আরও বেশি পাবেন। এবং প্রতিনিয়ত এরকমভাবে করতে থাকলে কিন্তু এই রুদ্রাক্ষ কিন্তু সর্বদাই কিন্তু সম্পূর্ণরূপে আপনাকে ফল দিতে সক্ষম হবে এবং অবশ্যই সুফল আপনি পাবেনই পাবেন। তো আশা করি সাতমুখী রুদ্রাক্ষ নিয়ে যে সমস্ত প্রশ্ন মনে আসতে পারে সেগুলোর উত্তর এখানে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট সেকশানে জানান। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি আগামী ভিডিওগুলো দেখতে ইচ্ছা হয় বা আমাদের ভিডিওগুলি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে একটা নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।